ভাইরে ভাই, আখি বান্দরবন থেকে ফিরে এসে তার ভেরিফাইড পেজে একটি পোস্ট দিল। তাহলে কি নতুন কোনো বাস রেডি করেছে আহাদ, তিশা এবং তার চামচাদের দেওয়ার জন্য? কি মনে হয় আপনাদের ভিউয়ার্স? বান্দরবন থেকে এসেই কিন্তু আখি তার ভেরিফাইড পেজে নতুন একটা পোস্ট শেয়ার করেছে এবং সেই পোস্টের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিয়েছে সামনে নতুন কিছু আছে। তাহলে কি ধামাকা দেখাতে যাচ্ছে এবার আখি? আখি কিন্তু বান্দরবন যাওয়ার আগে অলরেডি একটা ধামাকা দেখিয়ে গেছে, সেই ধামাকাটা তো আপনারা অনেকেই জানেন। আখি কিন্তু তার ভেরিফাইড পেজে কক্সবাজারের একটা ছবি শেয়ার করেছিল, আর সেটা দেখেই আমাদের তিশা আপা তার চামচাগুলোকে নিয়ে চলে যায় কক্সবাজার। তিশা আপা ভেবেছিল আখি মনে হয় কক্সবাজারে যাবে, এজন্য সে তার চামচাগুলোকে নিয়ে আগে ভাগেই কক্সবাজার চলে যায়, কিন্তু যে সেখানে বড় সড়ো একটা ডস খেয়েছে আমাদের তিশা আপা। এরপরেই কিন্তু আখি তার ভেরিফাইড পেজে একের পর এক বান্দরবনের সুন্দর সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করে রীতিমতো আমাদের তিশা আপা এবং তার চামচাদের জ্বালিয়ে দিয়েছে। রিসেন্টলি কিন্তু আখি তার ট্যুর শেষ করে বান্দরবন থেকে ফিরে এসেছে এবং ফিরে এসে এই নতুন ধামাকা দিয়েছে তার ভেরিফাইড পেজে। এই পোস্টটা শেয়ার করার মাধ্যমে আখি কিন্তু বুঝিয়ে দিয়েছে বড় সড়নের একটা ধামাকা আসছে। আখি তার ভেরিফাইড পেজে যে পোস্টটা শেয়ার করেছে সেই পোস্টটা ঠিক এই রকম, জাস্ট ওয়েট অ্যান্ড সি। ঠিক এই পোস্টটাই শেয়ার করেছে আখি তার ভেরিফাইড পেজে। হঠাৎ করে বান্দরবন থেকে এসে আখি নতুন কি ধামাকা দেখাতে যাচ্ছে তিশা আর আহাদকে, আর যার জন্য এই পোস্টটা সে শেয়ার করলো। তাহলে মনে হয় নতুন কিছু অপেক্ষা করছে আমাদের তিশা আপা আর আহাদের জন্য। বড় ধরনের একটা বাস মনে হয় আখি রেডি করে নিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কি বাস দিতে যাচ্ছে আখি আহাদ আর তিশাকে? এতদিন ধরে আখিকে নিয়ে এত কসলালো, এত কিছু বললো, এরপরেও কি আখি চুপ থাকবে? আপনাদের কি মনে হয়? কোনো মেয়েরই কিন্তু চুপ থাকা উচিত নয়। আখি যে বড় ধরনের এদের একটা বাস দেবে সেটা তো আখির এই পোস্টের মাধ্যমেই বোঝা যাচ্ছে। তাহলে ভিউয়ার্স, আমরাও সকলে অপেক্ষা থাকি আখি কি নতুন বাস রেডি করেছে এদের জন্য। সেই বাসটা দেখার জন্য আমরা সকলেই কিন্তু এখন ওয়েট করছি। তো দেখা যাক কি বাস দেয় আখি তিশা এবং তার এই চামচাদের, যারা এতদিন ধরে আখির পিছে লেগেছে, এত বাড়া বেড়েছে, নিশ্চয় বড় ধরনেরই বাস রেডি করেছে আখি এদের জন্য।